বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমাদের মধ্যে অনেকেরই একটা সমস্যা দেখা দেয় যে প্রায় সময় পেটে গ্যাস হয়, বুক জ্বালাপোড়া বা আমাদের কখনো শক্ত হয়ে যায়, কখনো খুব বেশি নরম হয়ে যায়। মাসে দশ থেকে পনেরো দিন এমন সমস্যা থাকে, মনে হয় যেমন পেটটা একেবারে ফুলে আছে বা পেটে হালকা ব্যথারও কিন্তু অনুভব হয়। এই সমস্যাটাকে আমরা অনেকেই ভাবি যে আমাদের গ্যাসের সমস্যা বা আমাদের বদ হজমের সমস্যা। আপনি অনেক ডাক্তারবাবুকে দেখিয়েছেন, আপনি দুই থেকে তিনজন ডাক্তারবাবু পরিবর্তনও করেছেন, কিন্তু তারপরও আপনার এই সমস্যার সমাধানটা হচ্ছে না। আপনার এই পেটের মধ্যে প্রায় মাসে দশ থেকে পনেরো দিন এই সমস্যাটা হয়েই যাচ্ছে। একটা সমস্যা রয়েছে যাকে আমরা আইবিএস বলে থাকি, অর্থাৎ তাকে আমরা ইরিটেবল বাওয়েল সিনড্রোম বলে থাকি। এই সমস্যাটার জন্য এটা কিন্তু আপনার হতে পারে। এই যে আইবিএস এর সমস্যাটা যদি আপনার হয়, তাহলে আপনি যতই ডাক্তারবাবুকে দেখান না কেন, এই সমস্যাটাকে আপনি যদি ভালোভাবে না বুঝেন তাহলে তার সমাধান কিন্তু বন্ধুরা আপনি করতে পারবেন না এবং আপনি অনেক মেডিসিন সেবন করেছেন। সো আজকের এই ভিডিওতে আমি এই আইবিএস সম্পর্কে বিস্তারিতভাবে আপনার সাথে আলোচনা করার চেষ্টা করব। আপনারা যদি ভিডিওটা সম্পূর্ণ দেখেন মনোযোগ সহকারে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই সমস্যাটা কেন হয় এবং তার ট্রিটমেন্টটা কি, কিভাবে আপনি এত মেডিসিন সেবন করছেন, এত ডাক্তারবাবুকে দেখিয়েছেন, তারপর আপনার এই পেটের সমস্যার সমাধানটা হচ্ছে না। সো কি তার ট্রিটমেন্ট করা হয় এবং ভিডিও শেষের দিকে আমি একটা হোম রেমেডিস সম্পর্কে আলোচনা করব। এটি যদি আপনারা ব্যবহার করেন তাহলে তাতে অনেক অনেক আরাম কিন্তু বন্ধুরা আপনারা পাবেন। কেন এই আইবিএস সম্পর্কে বোঝা প্রয়োজন? কারণ দেখুন, প্রায় ten to fifteen percent fifteen পার্সেন্টের আশেপাশে মানুষের মধ্যে কিন্তু আইবিএস এর সমস্যাটা রয়েছে এবং বারবার তারা ডাক্তারবাবুকে পরিবর্তন করেন। একজনকে দেখালেন আর দু মাস ওষুধ সেবন করলেন, সেখান থেকে কমছে না, তারপর তারা অন্য একজনের কাছে যান। এভাবে নানান সমস্যার সম্মুখীন আমাদের কিন্তু হতে হয়। তো সবার প্রথমে আমরা এই জিনিসটা জানবো যে এই আইবিএস অর্থাৎ ইরিটেবল বাওয়েল সিনড্রোম জিনিসটা কি। আসলে দেখুন, এটা আমাদের পেটের অর্থাৎ আমাদের যে ক্ষুদ্রান্ত এবং বৃহদন্ত রয়েছে, একটা লম্বা অংশ ক্ষুদ্রান্ত এবং বৃহদন্ত, এই ক্ষুদ্রান্ত এবং বৃহদন্ত অর্থাৎ আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের একটা সমস্যা বলতে পারি। তার লক্ষণগুলোর মধ্যে কি কি হয় আপনারা বুঝে নিন। আপনার পেট একেবারে শক্ত হয়ে থাকবে, আপনি কিছু খেলেন, খাবার পর দেখবেন পেট খুব শক্ত হয়ে আছে, এমন অনুভব আপনার হবে যে আপনার পেটে খুব বেশি গ্যাস জমে আছে এবং একটা হালকা ব্যথা আপনার পেটে প্রায়ই থাকে। এই সমস্যাটা দেখবেন মাসে দশ থেকে পনেরো দিন আপনার সঙ্গে হচ্ছে। আপনার ল্যাট্রিনটা একেবারে পরিষ্কার হবে না, কখনো সপ্তাহে এক থেকে দুই দিন আপনার একেবারে লুজ টুল হবে, কখনো আবার আপনার হার্ট অর্থাৎ কোষ্ঠকাঠিন্যতার সমস্যা দেখা দেবে। তাছাড়া পেটের মধ্যে একটা অস্বাভাবিক একটা অস্থিরতা ভাব সবসময় কিন্তু আপনার পেটের মধ্যে বন্ধুরা থাকবে। সো এই লক্ষণগুলো যদি আপনার দেখা দেয় এবং আপনি অনেক গ্যাসের মেডিসিন নিচ্ছেন তারপরও সমাধান হচ্ছে না, হয়তো সেটা আপনার আইবিএস এর সমস্যা হতে পারে। এই সমস্যাটা আমাদের কেন হয় এটা বোঝা প্রয়োজন। দেখুন, আমাদের যে ক্ষুদ্রান্ত এবং বৃহদন্ত রয়েছে, এই ক্ষুদ্রান্ত এবং বৃহদন্ত একটা লম্বা একটা পাইপের মতো থাকে।
এবং সেখানে আমরা যখন খাবারগুলো খাই সে খাবারগুলোকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার কাজ করে একটা মুভমেন্ট থাকে, তাকে আমরা বলে থাকি পেরিস্টালসিস মুভমেন্ট, এবং সেখানে ইলেকট্রিক ইম্পালসেস কিন্তু যায়। এই ইলেকট্রিক ইম্পালসের মধ্যে যখন কোনো সমস্যা সৃষ্টি হয়, এটা একটা কারণ হতে পারে। ভিসারাল হাইপার সেন্সিটিভিটি বলা হয়ে থাকে, অর্থাৎ ইলেকট্রিক ইম্পালসগুলো হাইপার অ্যাক্টিভ হয়ে গেলেও এই সমস্যাটা কিন্তু বন্ধুরা দেখা দিতে পারে। আসলে তার প্রধান কারণ কি, বিভিন্ন গবেষণা চলছে, কিন্তু তার মূল কারণ যেটা সেটা কিন্তু এখনো বলা একেবারে সম্ভব হচ্ছে না। দেখুন, পেট বিভিন্ন জনের বিভিন্ন রকম, অর্থাৎ নানান কারণ থাকে, বিভিন্ন জনের বিভিন্ন কারণে কিন্তু এই আইবিএস এর সমস্যাটা কিন্তু হয়। অর্থাৎ আলাদা আলাদা লোকের মধ্যে সেটা আলাদা আলাদা কারণ তার কিন্তু বন্ধুরা হতে পারে। তবে ওভারঅল যে কারণ বা যে লক্ষণগুলো হয় এগুলো আমি আপনাদেরকে বলার চেষ্টা করছি। আবার অনেকের মধ্যে এমন দেখা দেয়, ধরুন আপনি কোনো একটা খাবার আপনি খেতে যাচ্ছেন, এই খাবারটা আপনার দেখে পছন্দ হলো না, পছন্দ হলো না, তারপরও যখন আপনি এই খাবারটা খাবেন তখন অটোমেটিক আপনার মনের মধ্যে একটা ধারণা রয়ে যাবে যে এটা আমার ক্ষতি করবে কিনা। তার ফলেও দেখা যায় অনেকেরও এই সমস্যাটা কিন্তু বন্ধুরা হয়। তাছাড়া লং টার্ম অর্থাৎ অনেক দিন ধরে যদি পেটের মধ্যে কারো সংক্রমণ থাকে বা আপনার শরীরের মধ্যে কোনো সংক্রমণ রয়েছে অনেক দিন ধরে, তা থেকেও কিন্তু আপনার এই আইবিএস এর সমস্যাটা বন্ধুরা দেখা দিতে পারে। এমন কিছু খাবার রয়েছে যেগুলো আপনি খেলে আপনার এই আইবিএস এর সমস্যাটা কিন্তু বেশি হয়, যেমন দুগ্ধজাতীয় খাবার বা ডেইরি প্রোডাক্ট যেগুলো রয়েছে, অনেকের এগুলো সেবন করলে আইবিএস এর সমস্যাটা বৃদ্ধি পেয়ে যায়, একেবারে লুজ টুল হয়ে যাবে আপনার। তাছাড়া অনেকের কিছু সবজি বা শাকসবজি রয়েছে, ফুলকপি, বাঁধাকপি, ব্রকলি ইত্যাদির মতো কিছু শাকসবজি রয়েছে, এগুলো খেলেও কিন্তু এই সমস্যাটা অনেকের দেখা যায় যে বৃদ্ধি পেয়ে যায়। সো আপনার ক্ষেত্রে কোন সমস্যাটার জন্য হচ্ছে এই বিষয়টা আপনার বোঝা কিন্তু প্রয়োজন। অযথা আপনার ডাক্তারকে পরিবর্তন করলেন তখন কিন্তু হবে না, ডাক্তারবাবুকে আপনার সময় দিতে হবে। আইবিএস এর সমস্যা হলে হান্ড্রেড পার্সেন্ট বন্ধুরা এটার সমাধান কিন্তু করা সম্ভব নয়, কারণ তার বিভিন্ন কারণ থাকে যার ফলে হয়ে থাকে। সো আপনার কেন হচ্ছে, আপনার কি খাবার দাবারের অনিয়মিতার ফলে হচ্ছে, না আপনি এমন কোনো খাবার নিচ্ছেন যেগুলো খেলে আপনার বেশি হয়। খাবারের একটা লম্বা লিস্ট রয়েছে, সো বিভিন্ন খাবার রয়েছে যার ফলে অনেকের কিন্তু এই সমস্যাগুলো হয়। সো আপনাকে বোঝা প্রয়োজন যে কেন এটা হচ্ছে। এবার বলবো যে আইবিএস এর যে সমস্যাটা হচ্ছে সেটা কি আপনার খুব বেশি ক্ষতি করবে কি না, পরবর্তী সময় আমরা তার ট্রিটমেন্টের পার্টটাতে আমরা যাব। সো দেখুন, অন্যান্য যে রোগসুখগুলো রয়েছে যেমন ডায়াবেটিক বা অন্যান্য যে রোগগুলো রয়েছে, এগুলো হলে কিন্তু পরবর্তী সময়ে আমাদের বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়, আমাদের কিডনি, আমাদের ফুসফুস, আমাদের হার্ট ইত্যাদির মধ্যে সমস্যা সৃষ্টি করে। কিন্তু এই আইবিএস এর সমস্যাটা অনেকে দেখা যায় দশ পনেরো বিশ বছর ধরে বা লাইফ লং সেটা কিন্তু তাদের মধ্যে থেকে যায়, এবং কখনো বেশি হয় কখনো সেটা কম হয়। কিন্তু এমন নয় যে আইবিএস এর সমস্যাটা আপনার মধ্যে কোনো বড় ধরনের রোগ বা কোনো বড় ধরনের সমস্যার সৃষ্টি করতে পারে, এমন কিন্তু নয়। অন্যান্য যে রোগগুলো রয়েছে যেমন ডায়াবেটিকের মতো সমস্যা কিন্তু আপনার চোখের সমস্যা, কিডনির সমস্যা, হার্টের সমস্যা সৃষ্টি করে।
কিন্তু এই IBS এর সমস্যাটা কিন্তু এমন নয়। সো এই সমস্যাটা কেন হচ্ছে এটাকে আপনার বোঝাটা সবথেকে বেশি প্রয়োজন। আপনি যদি কোনো পরীক্ষা নিরীক্ষা করেন, দেখবেন ডাক্তারবাবুর কাছে গেলে উনি যদি আপনাকে সোনোগ্রাফি দেন পেটের বা কোনো পরীক্ষা নিরীক্ষা করেন, এগুলো একেবারে নর্মাল। সো আপনি দেখবেন আপনি ব্লাড টেস্ট করলেন, আপনি সোনোগ্রাফি করলেন, তাতেও একেবারে নর্মাল রিপোর্টস। আপনি বুঝতে পারছেন না যে কেন এই সমস্যাটা হচ্ছে। অন্যান্য রোগের ক্ষেত্রে আপনি পরীক্ষা করলে যেমন ব্লাড সুগার হাই আসে, ব্লাড প্রেশার হাই আসে, এই বুঝে আপনি ট্রিটমেন্ট করেন বা ঔষধ নেন। কিন্তু এক্ষেত্রে আপনি বুঝতে পারবেন না যে আপনার পেটের মধ্যে বারবার এই গ্যাসের মতো সমস্যা হচ্ছে, একটা আনইজিনেস একটা ফিল হচ্ছে, আপনার শক্ত হয়ে আছে, আপনার কখনো নরম হচ্ছে, কখনো শক্ত হচ্ছে আপনার ল্যাট্রিনটা। তো এই সমস্যা আপনি বুঝতে পারবেন না, পরীক্ষাতে কিছুই বন্ধুরা আসবে না। সো মেইনলি ডাক্তারবাবুকে আপনার একটু সময় দেওয়া প্রয়োজন। উনি আপনার সিমটমস দেখে কিন্তু ট্রিটমেন্টটা করবেন, আপনার কখন কি সিমটমস বা লক্ষণ দেখা দিচ্ছে এবং আপনার কোন কারণ আপনার বেশি দায়ী এই IBS এর জন্য, এটা আপনার ডাক্তারবাবুকে আপনাকে বুঝতে হবে। সো বুঝার পরই উনি একটা ট্রিটমেন্টে আপনার কিন্তু যাবেন। সো একটু সময় লাগতে পারে। আপনি যদি একজনের পর একজন ডাক্তার পরিবর্তন করেন তাহলে কিন্তু বন্ধুরা এই সমস্যাটা আপনার হবে না, বরং সেটা আরো বৃদ্ধি পেয়ে যাবে। সো আপনার কি কারণে হচ্ছে এটা অবশ্যই আপনি বুঝে নেবেন, বুঝে তারপর যে খাবার দাবারের ফলে যে খাবার দাবারগুলো খেলে আপনার বেশি হয়, এই খাবার দাবারগুলো থেকে আপনি একটু দূরে থাকার চেষ্টা করুন। আপনার মনের মধ্যে কোনো ধারণা যদি চলে যার ফলে আপনার এটা খুব বেশি দেখা দেয়, এটা আপনি একটু ঠিক করার চেষ্টা করুন। বা অন্যান্য পারিপার্শ্বিক যে সমস্যাগুলো হয় যেগুলোর ফলে আপনার এটা IBS সমস্যাটা বেশি হচ্ছে, এগুলো আপনি একটু খেয়াল রাখার চেষ্টা করুন। বাকিটা আপনার ডাক্তারবাবুর সাথে পরামর্শ করে আপনি একটু সময় দেবেন ওনাকে, তাহলে কিন্তু তার ট্রিটমেন্টটা আপনার বেরিয়ে আসবে। অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট কিউর তো হবে না, বাট সেটাকে কন্ট্রোলে রেখে কিন্তু আপনি জীবনযাপন করতে পারবেন। বন্ধুরা, এই ভিডিও সম্পর্কে বা IBS এর সম্পর্কে কোনো কমেন্ট বা আপনাদের মনে অন্য কোনো রোগ সম্পর্কে যদি কোনো কমেন্ট থাকে, অবশ্যই ভিডিওর কমেন্টে গিয়ে কমেন্ট লিখবেন। তাছাড়া আমার সাথে পার্সোনালি কথা বলতে হলে ভিডিও ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ, ফেসবুক লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে অবশ্যই কমেন্ট করলে আমি খুব তাড়াতাড়ি বন্ধুরা চেষ্টা করি আপনাদের উত্তর দেওয়া। সবসময় হয়তো পারি না, তার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী বা দুঃখিত, তবে আমি খুব বেশি চেষ্টা করি। তাহলে বন্ধুরা দেখা হবে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের এই মূল্যবান ভিডিওটা আপনার মূল্যবান সময়ে দেখার জন্য আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।